আজকে উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। আবারও কিছুটা বেড়ে গেল সকল Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, Sonali hybrid গলাশিলা, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, দেশি কালার বা টাইগার এবং সকল কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেট। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো মেহেদী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেট এবং খুচরা পাইকারি রেটের আপডেট জানিয়ে দিতে। তো এক্ষুনি আপনাদেরকে যে দামটি জানিয়ে দেওয়া হবে এই দামে আপনারা বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অথবা সারা বাংলাদেশে এই দামই চলছে। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সোনালি ক্লাসিক ছত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ এবং সোনালি সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকায়। আজকে হাইব্রিড গলাছিলা প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা যারা সোনালির ভিতরে শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন। সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি পড়বে। সোনালি ব্ল্যাক অস্ট্রলক আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে বিয়াল্লিশ টাকা। এছাড়া আজকে আমাদের কাছে মিশরীয় ফার্ম একদিনের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। আজকে আমাদের কাছে মিশরীয় ফার্মে এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে একশত বিশ টাকা থেকে একশত পঁচিশ টাকা। এছাড়া আজকে আমাদের কাছে সাদা ফার্মি একদিনের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে ছত্রিশ টাকা। এছাড়া যারা মিশরীয় ফার্মে একদিনের বাচ্চা শুধুমাত্র ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদনের জন্য, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি পড়বে। আজকে আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং কালার বাট এ গ্রেডের বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চান্ন টাকা। এছাড়া আজকে আমাদের কাছে এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে ছাপ্পান্ন টাকা এবং কোয়েল পাখির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে বারো টাকা। এছাড়া আপনারা এক মাস বয়সী কোয়েল পাখি অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। তো খামারি ভাই এবং বোনেরা, যারা এই দামের ভিতরে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আর দেরি না করে এক্ষুনি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। কোনো কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এবার আপনাদেরকে জানিয়ে দিব ব্রয়লারের বাচ্চার রেটটা। তো তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিই আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। সুতরাং বাচ্চাগুলো গাড়িতে জার্নি করার সময় যদি মারা যায় অথবা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে আমরা বাচ্চার ক্ষতির অর্থ সরাসরি কাস্টমারকে ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে আপনারা সর্বনিম্ন একশো পিস বাচ্চা দিয়ে অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত খুশি বাচ্চা দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার প্রসেসিং হলো, আগে আপনি কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, বাচ্চার বুকিংটা দিবেন, বাকিটা বাচ্চা হাতে পাওয়ার পরে দিবেন। তো যারা আমাদের বাচ্চা নেওয়ার সত্যটা বুঝে গেছেন, তারা অবশ্যই কল করুন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে। তো ব্রয়লার বাচ্চার দাম জানানোর আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। একজন খামারি হিসেবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি রেট সম্পর্কে ধারণা থাকা, তা না হলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেটেড নিউজ এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটেড নিউজ এবং ব্রয়লার এবং সোনালি পরিচর্যা বিষয়ক ভিডিও দেওয়া হয়ে থাকে। তো আপনারা এরকম নিউজ, এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার ব্রয়লারের বাচ্চার রেটটা জেনে নেওয়া যাক। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা, সিপি আশি থেকে পঁচাশি, আর আর পি, আর এম আর, নাহার, Astha, Paragon, Nourish, Aman, A C I, A one quality. আজকে সকল কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকার ভিতরেই। খামারি ভাই এবং বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আপনারা যারা ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কখনোই ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে সংগ্রহ করবেন না। ব্রয়লারের বাচ্চা অনলাইনে সংগ্রহ করলে ব্রয়লারের বাচ্চা ভালো হয় না। আপনারা সবসময় চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাটা নেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল আজকের মতো বাচ্চার পাইকারি রেটের নিউজ। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।